ঝাড়গ্রাম লোকসভা নির্বাচনে প্রার্থী কালীপদ সোরেনের সমর্থনে ঝাড়গ্রাম শহরে রোড শো করলেন টলিউডের অভিনেতা ও ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী দীপক অধিকারী ওরফে দেব। সেই মিছিলে অংশগ্রহণ করলেন ঝাড়গ্রামের সমস্ত তৃণমূল নেতৃত্ব। ভিড় ছিল চোখে পড়ার মতো। সাংবাদিকদের প্রশ্নে ঘাটাল লোকসভা নিয়ে দেব বলেন, ঘাটালের মানুষ জানে আমি কতটা ঘাটালের মানুষের কাছে। হিরণ যত কেস করবে, যত ভুল মন্তব্য করবে, তত ভোটের মার্জিন বাড়বে। ঠিক একই রকম ঝাড়গ্রাম লোকসভাতেও তৃণমূল বিপুল সংখ্যক ভোটে লিড দেবে। ঝাড়গ্রামের সাধারণ মানুষ তৃণমূলকে চান, বিরোধীরা কোনো জায়গা পাবে না। এই রোড শোতে ঝাড়গ্রাম জেলার মানুষ দেবের কাছে ইচ্ছে প্রকাশ করে যে হিরণের বিপক্ষে একবার ভাইরাল হওয়া হাসিটা দেখতে চায় তৃণমূল সমর্থকরা।
এবার ঝাড়গ্রামের সিটটা তৃণমূল কংগ্রেস জিততে চলেছে এবং তাতে ডেফিনেটলি তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক হিসেবে, একজন কর্মী হিসেবে ডেফিনেটলি ভীষণ ভালো লাগছে। কিন্তু আমার মনে হয় না মানে অ্যাটাক করে কথা বলে জেতা যায়, অন্তত ঘাটাল লোকসভা কেন্দ্রে। সেটাও হয়তো 4 জুন যখন রেজাল্টটা বেরোবে ও বুঝতে পারবে। এখনো বুঝতে পারছে না, কারণ ভাবে যত বেশি অ্যাটাক তত বেশি ভোট পাবে। আমার মনে হয় না যত বেশি অ্যাটাক করবে তত ভোটে আমি জিতবো বা ও অত ভোটে হারবে, এটা কোথাও যেন মনে হয়। ওনা অনেক কিছুই করছে লাস্ট 2 বছর ধরে, যেভাবে ও আমাকে মেলাইন করার চেষ্টা করছে, আমাকে অ্যাটাক করার চেষ্টা করছে, আমার ভাবমূর্তিটাকে নষ্ট করার চেষ্টা করছে। আর মানে ঘাটালে মানুষ জানে, আমি যেখানে যাচ্ছি, দিন হোক রাত হোক, গরম হোক, বৃষ্টি হোক, ঝড় হোক, যেখানে যেখানে যাচ্ছি মানুষ আসছে, মানুষ আশীর্বাদ করছে এবং যে যে পাড়া থেকে গেছি সবাই একটাই কথা বলছে যে এই জিতছে তো বটেই, কত মার্জিন হবে সেটাই দেখার কথা। তো আমার মনে হয় এটাই তো জবাব, মানে আমি জবাব দেওয়ার কি, মানুষ জবাব দেবে এবং ও হয়তো 4 জুনে বুঝতে পারবে।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।